মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই তো সকালে রান্না বসিয়ে দিলাম। এই দেখো যে অন্ধকার দেখা যায়, বোঝা যাচ্ছে না। এটা কিন্তু ওই যে ঢেকিয়া শাক, এই শাকটা রান্না করবো। আর আজকে এই যে পটল পটল কাটছি, পটলের দোরমা রান্না করবো। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি, যে চা খাওয়া হয়ে গেছে। তার মানে সবজিগুলো কাটবো, সবজি কয়টা নিয়ে গুছিয়ে রেখেছি আর কি। চুচা সবজি চুচাগুলো এখানে ফেলবো। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে, হ্যাঁ, স্কিপ করো না।
ভালো করছে।
তাই একটু শোন না, আমি যাই।
যা।
এটা কি বলো তো বন্ধুরা, এটা বাদাম আর তিল বাটা। বাদাম আর তিল বাটা দিয়ে দেবো পটলের দোরমাতে। তো রান্নাটা করে ফেলি ঝটপট করে। ওই আর কিছু হবে না। আজকে কারেন্টটা যা ডিস্টার্ব করছে না, সকাল থেকে দেখি আমি কারেন্ট নাই। ফোনটা রাতে চার্জে দিয়ে রাখলে খুব ভালো হতো আমার, কিন্তু রাতে দিব কীভাবে, খুব বাজ পড়ছিল, বৃষ্টি হয়েছিল কালকে সন্ধ্যা থেকেই বৃষ্টি, রাত রাত অব্দি। ওই বাজ পড়তেছিল, তার জন্য আমি আর না মোবাইলটা চার্জ দিইনি। সকালে ঘুম থেকে উঠে ভাবছি যে আমি মোবাইলটাকে চার্জে দেবো, তারপর দেখি কারেন্ট নাই, এখন অব্দি কারেন্ট নাই। এখন বাজে এই তো সাড়ে দশটা বাজতে চললো, দশটা আঠাশ বাজে। যাই হোক, কারেন্টটা নাই সকাল থেকে এখন পর্যন্ত।
জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আলু আর পটলটা ভাজা ভাজা করছি। তারপর মশলাটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিব।
বন্ধুরা, রান্না করে আমি এই ঘরে নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে ঢেকিয়া শাক ভাজা, আর এই যে পাঁপড় ভাজা করেছি। তো এই যে ভাত নিয়ে আসছি, আর রেখে দিলাম, তো ভাত নিয়ে আসছি। আর এই যে তরকারি, এই দেখো এই যে আলু পটলের রান্না। তার মানে দুপুরের দুপুরে বলতে সকালে দুপুরে খাওয়া এটা। আর এখানে যে যে বাদাম বাটা, রিজু ভালোবাসে। আর এটা হচ্ছে কালকের ভাত আছে, বুঝছো, কালকে রান্না করেছিলাম তো রাতে, তো অল্প ভাত আছে, তরকারি আছে। তো এই ভাতটা ভাবছি ভাতটা আমি খেয়ে ফেলবো এখন। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করছি।